আসসালামু আলাইকুম, আমি ডাক্তার অনন্ত কুমার সেন। আজকে আমরা একটা খুব সাধারণ জিনিস নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমাদের পেছনে বা back pain হলেই আমরা মনে করি যে আমাদের কিডনির ব্যথা। তো আসলে আমাদের এটা কিডনির ব্যথা নাকি kidney ছাড়া অন্য কোনো কারণে back pain, সেটা কিভাবে বুঝবো? kidney ব্যথার একটা নির্দিষ্ট চরিত্র বহন করে। chronic kidney ডিজিজে সাধারণত তেমন কোনো ব্যথা হয় না, হলেও অর্থাৎ সার্জিক্যাল কিছু কন্ডিশন আছে যেগুলোতে kidney ব্যথা ইভিডেন্ট বা প্রমাণ সাপেক্ষে হয়। এবং kidney ব্যথা হলে কিডনির ব্যথার একটা নির্দিষ্ট ধরন আছে, সে ব্যথাটা kidney অঞ্চল থেকে শুরু করে সাধারণত নিচের দিকে যায়, পেছনের দিকে না গিয়ে পেটের সামনের দিকে যায়, প্রস্রাবের রাস্তার দিকে যায় অথবা উরুর ভিতরের দিকে যায়। কিন্তু ব্যাক পেইনগুলো সাধারণত প্রস্রাবের রাস্তার দিকে খুবই কম যায়। এগুলো যদি back pain হয়, সেই ব্যাক পেইনগুলো পেছনে থাকে, নড়াচড়া বা মুভমেন্টের সাথে একটা সম্পর্ক থাকে। অনেক সময় দেখা যায় যে এই back pain পেছনের দিক থেকে পায়ের পেছনের দিকে যায়। তো পেছনের কোমরের ব্যথা বা যদি আমরা দেখি যে ব্যথাটা kidney অঞ্চল থেকে সামনের দিকে যাচ্ছে এবং ব্যথার সময় ইন বিটুইন টু পেইন রোগী সম্পূর্ণরূপে সুস্থ থাকতেছে, তাহলে সেটা kidney ব্যথা চিন্তা করা যেতে পারে। কিন্তু সবসময় ব্যথা, মুভমেন্টের সাথে ব্যথা, সে ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যায় অথবা যায় না, কিন্তু সামনের দিকে কখনোই যায় না, সেরকম ব্যথাগুলো সাধারণত আমরা লো back pain হিসেবে চিন্তা করে থাকি।